Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হলো রাজমার। এসো আমি কি করে করছি আর আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি এবার কড়াতে তেল দিয়ে দিচ্ছি। দেখো কড়াতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা একটু কড়াতে লাগিয়ে দিলাম। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি, এই যে দেখো তেজপাতা, শুকনো লঙ্কা, এই যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি তেজপাতা, তারপরে দিচ্ছি আমি গোটা গরম মশলা, তারপরে দিচ্ছি আমি জিরে, সাদা জিরে। ফোড়নটা হতে দিচ্ছি। তারপরে দিচ্ছি একটু চিনি। দিয়ে একটু ফোড়নটা ভালো মতন হতে দিচ্ছি। যখন আমার ফোড়নের থেকে সুন্দর মিষ্টি একটা গন্ধ বের হবে, তখন আমি এখানে যা অ্যাড করব আমি দিয়ে দেব। দেখো মোটামুটি ফোড়নটা আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এই দেখো পেঁয়াজ, পেঁয়াজটা বেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। তার সঙ্গে আমি এই যে দেখো আদা রসুন নিয়েছি বেটে, এটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি এটাকে ভালো মতো ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে না আমি নুন দিয়ে দিচ্ছি, একবারেই নুন দিয়ে দিলাম, এইটুকুই দিলাম, কারণ আমি যখন রাজমাটা সেদ্ধ করেছি না, তখন আমি ওখানে নুন দিয়েছি, সেজন্য নুনটা আমি কম করে দিলাম।
দেখো পেঁয়াজটা রসুনটা আমি ভালো মতন ভেজে নেব। দেখো বন্ধুরা, এটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব জিরের গুঁড়ো। তারপরে দিচ্ছি আমি ধনের গুঁড়ো। দিয়ে একটু আবার নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার কড়াতে লেগে যাচ্ছে। এখন আমি এখানে দিয়ে দেব এই যে টমেটো কুচি করে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। জল দিলাম না, জলটা আমি একটু বাদে দেব। একটু ধরে নেই তাহলে সুবিধে হবে। দেখো এখন আমি দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি না এমনি লঙ্কার গুঁড়ো দিইনি, কারণ না আমি যখন আদা রসুনটা বেটেছিলাম না, তখন আমি করে নিয়েছি, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। হ্যাঁ, আমি আর শুকনো লঙ্কা দিচ্ছি না। হ্যাঁ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এইটা একটু ভালো মতন ভেজে নিচ্ছি। দেখো আমার ভাজাটা প্রায় সুন্দর কষানোটা হয়ে গেছে। এখন আমি এই যে মিক্সির কাপটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু কষিয়ে নেব। বন্ধুরা, একটু আমি মিট মশলা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এখানে রাজমাটা অ্যাড করব।
দেখো এই যে রাজমাটা আমি অ্যাড করে দিচ্ছি। দেখো এখানে না আমি আলু দিয়েছিলাম, হ্যাঁ, যে আলুটা আর কি একসঙ্গে মিক্সড করে দেব, এটা আর দেখাবো না আর কি, আলুটা আর কি আলাদা করে দিচ্ছি না আর কি, একসঙ্গে মিক্সড করে নিয়েছি। তোমাদের ইচ্ছে হয় যদি তোমরা আলাদা টুকরো টুকরো করে দিতে পারো, আমি আর কি একসঙ্গে এটার সঙ্গে মিক্সড করে দেব। হ্যাঁ, সেই জন্য আর কি আলুটাকে আমি ভেঙে দেবো। এই যে এরকম ভেঙে দিলে তাহলে, দাঁড়াও ধরে নিচ্ছি, এটা সরে যাচ্ছে কড়াটা। দেখো আমি মিক্সড করে নিচ্ছি, আলুটা ভেঙেই যাবে, আর এটা আমাকে ভাঙতে হবে না। আমি না দেখো এটা একদম রাজমাটা খুব ভালো মতন সেদ্ধ করে নিয়েছি। আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম আমি, আর এটা করছি আমি দুপুরবেলা। হ্যাঁ, আমি তারপর আমি 3টে সিটি দিয়ে নিয়েছিলাম। 3টে সিটি দিয়ে তারপরে আমি রাজমাটা করছি। হ্যাঁ দেখো এটা কষিয়ে নিচ্ছি ভালো মতন। তোমরা তো সবাই পারো, আমি কি করে করছি এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো এটা মোটামুটি আমার মশলাটার সঙ্গে কষানো হয়ে গেছে। আর একটু কষিয়ে নিই। দেখো বন্ধুরা, এখন আমি এখানে জল অ্যাড করতে পারি। হ্যাঁ, অল্প জল অ্যাড করে দেবো, কারণ আমার বেশি লাগবে না জল, কারণ সেদ্ধ হয়ে গেছে একদম, বেশি জল দেব না। যে বেশি জল দেব না, এইরকমই থাকবে, কারণ এটা আমি পরিবেশন করব হলো লুচির সঙ্গে। তবে আমি করব লুচির সঙ্গে, তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা ফ্রাইড রাইস, পোলাও, রুটি সব কিছুর সঙ্গেই খেতে পারবে। এই যে দেখো এই জল দিলাম, আর দেবো না আমি জল, ঠিক আছে। আর এখন আমি এটা একটু টাইমের জন্য ঢেকে দিলাম। হ্যাঁ, একটু হওয়ার জন্য ভালো মতন ঢেকে দিলাম। তারপর আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি।
এটা বেশ হয়ে গেছে। এখন আমি এখানে অল্প গরম মশলা দিয়ে দেব। গরম মশলা অল্পই দিলাম, কারণ আমি তো ফোড়নে দিয়েছিলাম গরম মশলা, বেশি হয়ে যাবে সেই জন্য এই যে গরম মশলা দিয়ে দিলাম। আর এরপর আমি দিয়ে দেবো অল্প ধনে পাতা। এবার কসুরি মেথিও দিতে পারো, আমি কসুরি মেথিটা দিলাম না, আমি ধনে পাতা দিয়ে দিলাম। আর এই তো আমার তোমার রাজমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এইরকম করবে, আশা করছি খুবই ভালো লাগবে। এটাই আর কি। আমি এইবার তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমার রাজমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আর নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা সবাই তো জানো আমি কি করে করলাম, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।